সোজা সোজা, এটা খুবই সোজা। একটা প্রবাদ বাক্য আছে, হাতি যখন গাতায় পড়ে তখন সামসিকাও লাথি মারে। আর বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশে যেটা হয়েছে যে শেখ হাসিনার নিয়ে যে কোনো কথা বলা বা তাকে নিয়ে যে কোনো ট্যাগ দেওয়া অথবা যে কোনো কিছু করা, এটা খুবই সিম্পল এবং এটা যে যত বেশি করবে সে তত বাহবা পাবে। যেটা ঠিক এক বছর আগে জামাতকে নিয়ে ছিল, বিএনপিকে নিয়ে ছিল, বেগম খালেদা জিয়াকে নিয়ে ছিল, এই পরিস্থিতিটা সেম ছিল। কিন্তু ইভেন তখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নিজেও রসাইয়া রসাইয়া চিবাইয়া চিবাইয়া এই কথাগুলো কিন্তু বলতেন। আবার বেশি কথা বললে ঠিক জেলে পাঠাই দিবে খালেদা জিয়াকে, এই হুঁশিয়ারি দিতেন। কিন্তু সময়ের ব্যবধান, মা গো, মানে এরকম চঞ্চল ভাইয়ের মতন গান গাওয়া অনেকেই আশেপাশে ছিল, এখন কিন্তু কেউ নাই। আবার ওই সময় আওয়ামী লীগ সরকারের সাথে খুবই ভালো সম্পর্ক রেখা তারকা জগতে যারা চলতেন তাদের মধ্যে অনেকেই শেখ হাসিনার জন্য নতুন নতুন উপাধি তৈরি করছেন। কথা বলছি বাঁধনকে নিয়ে। গেল জুলাই আগস্টের অভ্যুত্থানের সময় যথেষ্ট সাহসী ভূমিকা রাখছিলেন আজমেরি হক বাঁধন। তো এর মাঝখানে মাঝখানে আবার কি বলা হয় যে এই পনেরোই আগস্টকে কেন্দ্র করে এখানে অনেক কিছু ঘটছিল। তো ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানে সরব ভূমিকা পালন করেছিল আজমেরি হক বাঁধন। পাঁচই আগস্টের পর থেকে সামাজিক মাধ্যমে এক শ্রেণীর সমর্থকের কাছে কটাক্ষের মুখে পড়তে হচ্ছে তাকে। বিশে আগস্ট একটা স্ট্যাটাস দিয়েছে বাঁধন। নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেখ হাসিনার সঙ্গে হাস্যোজ্জ্বল একটা ছবি প্রকাশ করেছেন। সেখানে তিনি লিখছেন যে একসময় শেখ হাসিনাকে ভালোবাসতেন। একই সঙ্গে বাঁধন বলছেন ক্ষমতা মানুষকে শয়তানে পরিণত করতে পারে, এটা কিন্তু সত্য। বহুত মানুষ বা আমাদের এই সমন্বয়ক উপদেষ্টা তাদের মধ্যে আপনি দেখবেন অনেক নিয়ে মানুষের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে। কেন? এই চেয়ার, এখানে যখন বসে টাকা পয়সা ক্ষমতা মানে আশেপাশে সব রঙিন দেখা যায়, তখন ভুলা যায় এই চেয়ারটা যে ঠুনকো এবং ক্ষণস্থায়ী। ছবি প্রকাশ করে বাঁধন লিখেছেন এই ছবিটা ওই সময় আমি মজা করে তাকে বলেছিলাম অনেকে ভাবছে আমরা নাকি আগে থেকে ঠিক করে একই রঙের পোশাক পরেছি। তিনি তখন হাসছিলেন, সেই হাসিটা তখন আমার কাছে সত্যি মনে হয়েছিল। সেই মুহূর্তে তিনি আমাদের একজন বলে মনে হয়েছিল। বাঁধন বলল তার গল্প আমাকে অনুপ্রাণিত করেছিল। এক রাতে পুরো পরিবার হারিয়েছিলেন, শরণার্থী হিসেবে জীবন কাটিয়েছেন, তবুও সেই দেশে ফিরে এসেছেন যে দেশ তার সবকিছু কেড়ে নিয়েছিল। এমন সাহস খুব কম মানুষই দেখাতে পারে, কিন্তু সময়ের সাথে আমি দেখেছি ক্ষমতা মানুষকে শয়তানেও পরিণত করতে পারে। শুধু তার সঙ্গে হাসলাম মানে এই নয় যে আমি প্রধানমন্ত্রী হওয়ার পথে আছি। তাহলে আমার সহকর্মী আওয়ামী লীগ নেতারা এত ভয় পাচ্ছেন কেন? আমি কথা বলি, মানুষের কথা বলি, দেশের মানুষের পাশে আছি। তো বাঁধনকে মোটামুটি আমরা এখানে আগাগোড়া যতটুকু বুঝি, এই মুহূর্তে মিডিয়াতে কথা বলা মানুষের সংখ্যা খুব কম, বিশেষ করে যাদের সাথে আওয়ামী লীগের একটা সখ্যতা ছিল বা ওই সময় যারা সরকার থেকে দান অনুদান বিভিন্ন ধরনের ডিসঅ্যাডভান্টেজ প্লট ফ্ল্যাট বিভিন্ন জায়গায় অনৈতিক সুবিধা নিছে, তারা তো টেনশনে আছে। তবে বাঁধনের ভূমিকা বরাবরই একটু ভিন্ন।
মানে এখন আওয়ামী লীগকে নিয়ে বা শেখ হাসিনাকে নিয়ে এই একটা বক্তব্য দিতে গেলেও বহুত হিম্মতের প্রয়োজন হয়। যদিও এদেশে গণতন্ত্র আছে, বাক স্বাধীনতা আছে, বাট ফেসবুকে গালিও ফ্রি আছে। কিন্তু এরপরেও আজমেরী হক বাঁধন তিনি এখানে যে জিনিসটা বুঝাতে চাইছেন তার কথা সারমর্ম অনেকে বোঝেন নাই। ওই যে একটা কথা আছে যে লঙ্কায় যায় সে রাবণ হয়, এই কথাটা কিন্তু একটা সার্বজনীন কথা। একজন সাধারণ মানুষ আজকে যে তার হাতে আপনি ক্ষমতা তুলে দেন, কালকে এই ক্ষমতা তাকে ইমব্যালেন্স করে ফেলে, তার আশেপাশে চাটুকার ভোগীদার শ্রেণী জন্মা যায়, ওই মুহূর্তে আপনাকে জীবন দিয়া দিবে। কিন্তু যেই মুহূর্তে চেয়ারটা নাই হয়, সবার আগে সবার আগে ওই সিদ্দিকের মতন দেখেন নাই আমি যে একটা ভিডিও দিছিলাম, ওই রকম সবার আগে পোল্ট্রি নিয়ে আনে। যখন ক্ষমতা আসে তখন স্বাভাবিকভাবে তার এই পথটা বড় কঠিন একটা পথ। নিজের নীতি নৈতিকতা, সততা, জনগণের, দেশের, রাষ্ট্রীয় সার্বিক কল্যাণ চিন্তা করা আসলে অনেক সময় কঠিন হয়ে যায় যদি আশেপাশের চামা চেমুল্লা যেগুলো আছে এগুলো যদি রং ওয়েতে গাইডেড করে ফেলে। আজকে অনেকের হাতে ক্ষমতা আছে, কালকে আপনিও শয়তানে পরিণত হইতে পারেন। অনেকে শয়তানের পথে আছেন, আগামী দিনে অনেকে হবেন। কিন্তু এই দেশ, এই রাষ্ট্র ইতিহাস বারবার আপনাকে খেয়াল করাই দিবে যে হু are you. আসেন আমরা একটা জরিপ করি। জরিপের মধ্যে কমেন্টে আপনারা প্রত্যেকে দলটার নাম লিখবেন। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া খুবই শীঘ্রই তিনি তার পদ থেকে পদত্যাগ করবেন এবং এটা ধারণা করা হচ্ছে অক্টোবর এই সময়টার মাঝামাঝি অথবা নভেম্বরের প্রথম দিকে। কেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তো নির্বাচন হবে নাকি হবে না আমরা সেটা নিয়ে পরে আসতেছি। আগে এই জায়গাটা একটা জরিপ করতে চাই যে আসিফ দলটি থেকে পদত্যাগ কর মানে সরকার থেকে পদত্যাগ করার পর কোন দলে যাবে। আপনাদের একটু আরো সহজ করে দিই। নাহিদও কিন্তু বলছিল কোন দলে যাব জানি না, আমি কোনো দলের সাথে কানেক্ট আমি বলতে পারি না, এটা পরবর্তী সময় জানা যাবে। কিন্তু জাতি এক ধাপ আগাইয়া মনে করে রাখছে এটা হবে এনসিপি। তো উপদেষ্টা আসিফ মাহমুদ কি এনসিপিতে যাবেন? এখন বেশিরভাগ কমেন্ট যদি হয় এনসিপি, তাহলে আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ যে বক্তব্য দিছে এটা কি সরকারের অন্য দশজনের মতন দিলেন, নাকি আগামী দিনে তিনি আবার পদত্যাগ করার পর এই কথা থেকে তিনি যদি এনসিপিতে জয়েন করেন তখন লইরা যান, তাহলে তারা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাবে। কথা বলছি নির্বাচনকে নিয়ে। এই মুহূর্তে মুখোমুখি আছে এনসিপি বনাম সরকার। যদিও দলটির এখনো নির্বাচনে যাওয়ার জন্য সবকিছু রেডি হয় নাই, বাট তারপরেও তারা একটা বড় স্টেক হোল্ডার আন্দোলনের বা এই মুহূর্তে বাংলাদেশের মানুষের মধ্যেও তাদের একটা গ্রহণযোগ্যতা আছে এবং একটা বড় ধরনের কম ধরনের হোক সাপোর্টিং শ্রেণী আছে। এখন নির্বাচন নিয়ে এই দলটির একদম উচ্চপদস্থ নেতা থেকে শুরু করে সবাই যেই ভাষায় বক্তব্য দিচ্ছেন, এরপরে আমরা দেখলাম যে সরকার খুবই হার্ড লাইনে বিষয়টা ডিল করছেন। সেনাপ্রধানও এ নিয়ে বক্তব্য দিচ্ছেন, সরকারের উপদেষ্টা, শক্তিশালী উপদেষ্টা যাদেরকে চিনি তারাও বক্তব্য দিচ্ছেন। বাকি ছিল আসিফ। আসিফের যখনই বিপদ হয় এনসিপি ঝাঁপাই পড়ে, আবার এনসিপি যখন কোনো জায়গায় অ্যাঙ্গেল আটকায় সেখানে আসিফ ঝাঁপাই পড়ে। এই সম্পর্কের মধ্যে আজকে আসিফ যে বক্তব্য দিছে সেটা এনসিপির সাথে রাইট now সাংঘর্ষিক। তার বক্তব্য, একটু কি বলা হয় যে পেচকি কিন্তু আছে কথাটা। জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচনের রূপরেখা আরো স্পষ্ট হবে মন্তব্য করেছে আসিফ। তিনি বলছেন নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই। তাহলে তিনি যদি আগামী দিনে এনসিপিতে যান, এনসিপি তো নির্বাচন পেছানোর জন্য তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, স্পষ্ট। এখানে তারা বেশ কিছু শর্ত জুড়ে দিছে। তো তিনি এখন সরকারে আছেন, সরকারের বাহিরে তার কথা বলার সুযোগ নাই। তিনি কি সেই কারণে বললেন যে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই? এমনকি তিনি বলছেন সরকার ইতিমধ্যে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে, সুতরাং নির্বাচন পেরানো মানে পিছানোর কোনো সুযোগ নাই। এখন এটি যদি তার বক্তব্য হয়ে থাকে তাহলে আগামী দিনে এনসিপির জন্য তিনি কি কোনো দেয়াল বা প্রাচীর তৈরি করে দিলেন? যেহেতু তিনি দলটাকেই কোনো না কোনোভাবে তার অন্তরে লালন করেন, ধারণ করেন। যদিও তিনি গতকালকেও বলছেন তিনি কোন দল থেকে নির্বাচন করবেন এটি স্পষ্ট না, এখনো তিনি সিদ্ধান্ত নেন নাই, পদত্যাগ করার পরে তিনি সিদ্ধান্ত নেবেন। তবে এতটুকু বলছেন মুরাদনগর থেকে তিনি নির্বাচন করবেন না, টিকবেনও না। সেখানে কায়কোবাদ সাহেবের যে সেট আপ, সেই সেট আপে উপদেষ্টা আসিফ মাহমুদ সেই আসন থেকে কোনো রকম সুযোগ সুবিধা করতে পারবে না, এটা আসিফ বোঝে। সেই জন্য তিনি আবার একটু কৌশলী বক্তব্য দিচ্ছেন যে তিনি জাতীয় রাজনীতি করবেন, রাজধানী ভিত্তিক। সো তিনি রাজধানীর কোনো আসন থেকে লড়বেন, কোন দল থেকে নাম মেনশন করেন নাই। বাট আজকের দিনে তার দেওয়া এই বক্তব্যে একটা জিনিস তো স্পষ্ট যে সরকারের সিদ্ধান্তে তিনি অনড়। এখন তারই অনড় সিদ্ধান্ত, সরকার তো বিএনপির কাছে সিজদা দিয়ে আসছে, তো এই সরকারের তো একটা পার্ট তিনিও, তো তিনিও কি সিজদা দিচ্ছেন বা সরকার ওই দিনই শেষ হয়ে গেছে, এরকম নানান বক্তব্য এনসিপি নেতারা দিচ্ছে। এর মাঝখানে এনসিপির যারা ফ্যান ফলোয়ার আছে তারা মনে করছিল যে এই ক্ষেত্রে অন্যান্য সময়ের মতন আসিফ হয়তো এনসিপির পক্ষ নিবে, কিন্তু আসিফ সরকারের পক্ষ নিয়েছে। এটাতে এনসিপি কি হতাশ, নাকি ভেতরে আরো কোনো আলোচনা আছে, নাকি সরকারে যাওয়ার পর তখন তিনি বলবেন এখন আমি সরকারে নাই, এখন আমি অনেক কথা বলতে পারি, সংবিধান এবং শপথ রক্ষায় অনেক কথা বলতে পারি না, হয়তো আরো অনেক নতুন তথ্য আসবে যেগুলো আসিফের কাছ থেকে আমরা এখনো শুনি নাই। তবে এই মুহূর্তে তার এই বক্তব্য এনসিপির জন্য সাংঘর্ষিক। কেউ কেউ বলছেন পোল্টি নিল কিনা, না পোল্টি নেয় নাই, এটাও পার্ট অফ পলিটিক্স যে আপনাকে অনেক কিছু বলতে হবে, সময় মতো আবার কথা আপনি তুলেও নিতে পারবেন, ডিপেন্ড করে আপনি কখন কোন সিচুয়েশনে আছেন সেইটার উপর।